স্বামী বিবেকানন্দের জন্মদিনে আর্ট ক্যাম্পের আয়োজন করল স্বেচ্ছাসেবী সংগঠন অঙ্কুর। বিষ্ণুপুরের রাধানগরের শালবাঁধের মুক্ত পরিবেশে এই ক্যাম্পের আয়োজন করা হয়। এলাকা সহ জেলা জুড়ে, এমনকি ভিন জেলার শিল্পীরা এই ক্যাম্পে অংশগ্রহণ করেন। শুধু পশ্চিমবঙ্গেই নয়, বাইরের রাজ্যের শিল্পীরাও নাকি সামিল হয়েছিলেন অঙ্কুরের আয়োজিত ক্যাম্পে। কেউ স্বামীজির চিত্র অঙ্কন করলেন তো কেউ আবার মনের গহীনে থাকা চিত্র সাদা পাতায় ফুটিয়ে তুললেন। শিল্পীদের বিশেষ সম্মানে স্মারকপত্র তুলে দেন অঙ্কুরের সদস্যরা।
কেন এই ক্যাম্প করা হচ্ছে?
এটা আমাদের অঙ্কুর সংস্থার পক্ষ থেকে আমরা এই আর্ট ক্যাম্পটা আয়োজন করেছি। আমরা আগের বছরও করেছিলাম, খুব ভালো সাড়া পেয়েছিলাম। বিভিন্ন জায়গা থেকে শিল্পীরা, চিত্রশিল্পীরা আমাদের মাঝে এসেছিলেন, তারা আমাদের মাঝে এসে তাদের প্রদর্শনী দেখিয়ে গেছেন। তো এই বছর দ্বিতীয় বর্ষ আমরা আবার অঙ্কুর সংস্থার পক্ষ থেকে রাধানগর শালবাঁধে এই অনুষ্ঠানটার আয়োজন করেছি। এবারেও তাই বিভিন্ন জেলা থেকে বিভিন্ন শিল্পীরা আমাদের মাঝে এসেছেন, তারা ছবি এঁকেছেন, তাদের কাজ দেখে তাদের এই চিত্র প্রদর্শনী সবাই আসছেন, দেখছেন। আমাদের অনুষ্ঠানটা মানে আমরা ভাবতে পারছি না যে এত সুন্দরভাবে অনুষ্ঠানটা হবে বলে। তো আমাদের এই উদ্যোগ আর সফল হয়েছে, এই জন্য আমরা অঙ্কুর সংস্থার পক্ষ থেকে খুব খুশি।
কতজনের মতন এসেছে আপনাদের, কারা কারা রয়েছে?
আমাদের এখানে এসেছে একশো একশো জনের মতো এসেছেন, অন্য অন্য রাজ্যের থেকে, জেলা বিভিন্ন জেলা থেকে এসেছেন, আবার অন্য রাজ্যের থেকেও এসেছেন অনেক শিল্পীরা।
আপনার নাম?
আমার নাম অনন্যা গাঙ্গুলি, আমি অঙ্কুর সংস্থার সভাপতি।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।